আসসালামু আলাইকুম। আজ থেকে ঠিক দুইটা প্রজন্ম পরে কে মনে রাখবে আপনাকে? ধরেন 200 বছর, 200 বছর পর আপনাকে কি মনে রাখবে পৃথিবীতে? আপনার আমার ফুটানি ভাব থাকবে না তখন। আমার লাইফস্টাইল কীভাবে ছিল, আমি কীভাবে ভাব নিয়ে চলছি, খুব গুটি কয়েক মানুষ যারা ইতিহাস তৈরি করতে পারছেন তারা ছাড়া কেউ মনে রাখবে না আপনাকে আমাকে। দেখেন, একটা মানুষের আমরা শিক্ষা নেই, ইউনিভার্সিটিতে পড়ি, কলেজে পড়ি, স্কুলে পড়ি, তো এই শিক্ষাটা দুনিয়াবি শিক্ষা একটা, জাগতিক শিক্ষা একটা, যেটাকে আমরা দুনিয়াবি বা জাগতিক বলি। আর একটা হচ্ছে আখেরাতের শিক্ষা। এই দুইটা শিক্ষা দরকার আমাদের। আমরা নিজেকে ইতিহাসের সাথে যুক্ত করে ফেলতে চাই, আমরা অমর হয়ে যেতে চাই। এখন অমর হওয়াটাও দুই ধরনের। একটা দুনিয়ার ক্ষেত্রে অমর হওয়া, যে দুনিয়ার মানুষ আমাকে চিনবে, আমি মারা যাব কিন্তু আমার নামটা থাকবে। আর একটা হচ্ছে আখেরাতে অমর হয়ে যাওয়া। এখন আখেরাতে অমর হওয়ারও রাস্তা আছে, দুইটা রাস্তা। একটা রাস্তা হচ্ছে আমি আখেরাতে তো অমর হবই, আমরা মারা যাওয়ার পরে আর মৃত্যু নাই, এরপরে যে পরবর্তী জীবনটা শুরু হবে মারা যাওয়ার পরে নতুন জীবন, এখানে অমর আমরা। তো এই অমর জীবনে আসলে আমি ভালো থাকবো কি খারাপ থাকবো, এটারও একটা বিষয় আছে। এই দিক থেকে আমি অমর হওয়ার কথা বলছি। সুন্দর একটা লাইফ ওই জীবনে, পরের জীবনে, মৃত্যুর পরবর্তী জীবনে সুন্দর একটা লাইফ আমার থাকবে কিনা, এটার জন্য একটা শিক্ষা। তো এই দুইটা শিক্ষাই আমাদের দরকার। একটা শিক্ষা দুনিয়ার জন্য জরুরি, অবশ্যই জরুরি। আপনি বলতে পারেন যে জরুরি না, একজন রিক্সাওয়ালা সে কোনো পড়ালেখা করে নাই, তার কোনো শিক্ষা নাই। কে বলছে শিক্ষা নাই? শিক্ষা না থাকলে সে রিক্সা চালায় কীভাবে? সে তো জানে যে রিক্সা এইভাবে চালাইতে হয়, এই সাইড দিয়ে চালাইতে হয়, এটাও তার জন্য একটা শিক্ষা, কারিগরি শিক্ষা। এই জন্য দুনিয়ার যে শিক্ষাই হোক না কেন, এটা দুনিয়ার প্রয়োজনে। আর আখেরাতের যে শিক্ষাটা, আখেরাতের প্রয়োজনে। এখন আখেরাতের শিক্ষা কার দরকার? যে আখেরাত বিশ্বাস করে তার জন্য। আমার এই ভিডিওটা আখেরাত বিশ্বাসীদের জন্য। আখেরাতের জন্য যে শিক্ষাটা দরকার, আপনার কি মনে হয় শুধু হুজুররা, যারা আলেম হয়েছেন তারাই শিখবেন? আপনার আমার দরকার নেই? অবশ্যই দরকার। এখানে একটা কথা বলি, তা হচ্ছে বলছি যে আখেরাতের প্রতি যার বিশ্বাস আছে, আমরা মুসলমান হিসাবে যদি আখেরাতের প্রতি বিশ্বাস থাকে, তাহলে এই দুনিয়ায়ও কিছু নিয়মের মধ্যে থেকে আমাদের যেতে হয়, আমাদের কিছু ইবাদত বন্দেগী করতে হয়, আল্লাহ যেভাবে বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন, এর মধ্যে চলতে হয়। এই যে ইবাদত বন্দেগী দুনিয়াতে যে আমাদের ইসলামিক যে প্র্যাকটিসগুলো, আমাদের ইবাদতগুলো, এর মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, যাই হোক, ফরজ ইবাদত আছে, সুন্নাহ আছে, নফল আছে, মুস্তাহাব আছে, এই যে ইবাদতগুলো, এগুলো পালন করা, ভালোভাবে বুঝেন, যে ইবাদত পালন করা আপনার আমার জন্য ফরজ, ওই ইবাদত পালন করার জন্য যে যে জ্ঞান দরকার, এই জ্ঞান অর্জন করা আপনার আমার জন্য ফরজ। নামাজ আপনার জন্য ফরজ, আমার জন্য ফরজ। নামাজ পড়তে গিয়া নামাজের যত মাসলা মাসাইল আছে, নামাজ পড়ার জন্য যে জ্ঞান দরকার, এই জ্ঞান অর্জন করা আপনার আমার জন্য ফরজ। আমার বুঝতে হবে যে নামাজের হুকুমগুলো কি কি, নামাজের কি কি করলে নামাজ ভঙ্গ হবে, কি করলে ভঙ্গ হবে না, এই যত মাসলা মাসাইল আছে। তো এরকম কিছু ইবাদত আছে যার সাথে আর্থিক বিষয় আছে। যেমন যার আর্থিক সামর্থ্য আছে সে হজ করতে যাবে, যখন তার হজ ফরজ হবে তখন তার জন্য এই হজের মাসলা মাসালা জানা ফরজ। আশা করি বুঝছেন। আবার যার জাকাত দেওয়ার সামর্থ্য আছে তার জন্য এই জাকাত দেওয়ার মাসলা মাসাল জানা ফরজ। এই জন্য ইবাদত তো আমাদের করতে হবে। আখেরাতের জীবনের জন্য যদি বলি, তাহলে আপনি বলতে পারেন দুনিয়ার যে শিক্ষাটা, এই দুনিয়ার শিক্ষাটা যে কোনো একটা হতে পারে। আপনি যাই শিক্ষা নেন, দুনিয়াতে কতদিন বাঁচবেন, যতদিন বাঁচেন একটু সুন্দরভাবে সম্মানের সাথে যেন এই শিক্ষা দিয়ে জাগতিক উপকরণ চাহিদাগুলো আমরা পূরণ করতে পারি। যে যেভাবে, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট, ব্যবসায়ী, ব্যাংকার, যে যেভাবে, বা অন্য অন্য পেশায় যারা আছেন, তো ওই পেশা রিলেটেড যে শিক্ষাটা। তো আখেরাতের যে শিক্ষা, যেখানে আমি একটা লং টাইম বেঁচে থাকবো, যেখানে আমি কি বলা যায় অমর হয়ে যাব, অমর, এই অমরত্ব যে জগৎটা, এই জগতের ভালো থাকার জন্য যে শিক্ষাটা, এই শিক্ষাটা আমার দুনিয়াতে বসেই অর্জন করতে হবে। তাহলে দুনিয়াতে কয়টা শিক্ষা দরকার? দুইটা। একটা এই দুনিয়াতে ভালো থাকার জন্য, আর একটা হচ্ছে এই দুনিয়ার পরের যে জীবন আছে, মৃত্যু পরবর্তী জীবন, এই জীবনে ভালো থাকার জন্য। এখন এই ভালো থাকার জন্য, মৃত্যু পরবর্তী জীবনে ভালো থাকার জন্য যে শিক্ষাটা, এই শিক্ষাটা কি ফরজ? এটা কি অপ্রয়োজনীয়? এটা অবশ্যই ফরজ। ফরজের সংজ্ঞাটা দিয়েছিলাম আমি, এই সরি, কেন ফরজ এটা বলেছিলাম, সংজ্ঞা দিই নাই, কেন ফরজ এটা বলেছিলাম। যে নামাজ পড়েন, নামাজ হয় কীভাবে বুঝবেন আপনি? আপনার রোজা রাখেন, রোজার মাসালা জানেন? হ্যাঁ, যদি না জানি অন্যের কাছ থেকে জেনে নেব, এটা তো ফরজ ভাই আমার জন্য জানা। হ্যাঁ, এটা হলো ফরজে আইন। একদম সহজ কথা হচ্ছে এই ইবাদতটাই হচ্ছে প্রত্যেক এই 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 যে ইবাদত রিলেটেড যে জ্ঞান, এটাই হচ্ছে মানে আমাদের জীবন ধারণের জন্য যে জ্ঞান, এটাই হচ্ছে প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ফরজ। এখন এই ফরজের পরেও আপনি আরও একটু বেশি জানতে পারেন, আর একটু ব্যাপক জানতে পারেন, সমস্যা নেই। আপনি কি করছেন? দুনিয়ার শিক্ষার সাথে সাথে আখেরাতের শিক্ষা কি নিচ্ছেন?
জাস্ট আপনার কাছে প্রশ্ন, যদি না নেন, এই দুনিয়ার শিক্ষার জন্য কত পরিশ্রম, কত টাকা পয়সা, কত সম্পদ, কত সময়, কত রাত জেগে পড়ালেখা করতেছেন, আপনি কি আখেরাতের জন্য এই যেখানে অনন্ত অসীম সময় থাকবেন, এর জন্য যে শিক্ষা আছে, এই শিক্ষার জন্য কি আপনি এরকম সময় দিচ্ছেন, টাকা খরচ করছেন? আর শেখার কোনো শেষ নাই। আপনি যদি বৃদ্ধ হয়ে যান, এই মুহূর্তে সময় আছে, শেখা শুরু করেন। শেখার অনেক উপকরণ আছে। একটা ভিডিওতে বলবো যে কীভাবে আপনি শিখতে পারেন। অনেক প্রাইভেট ইউনিভার্সিটি আছে যেখানে ইসলামিক বিভিন্ন বিষয়ের উপর পড়াশোনা আছে, অনেক অনলাইন মাদ্রাসা আছে যেখানে অনলাইন শিক্ষা প্রতিষ্ঠান আছে। কত সহজ, বাসার পাশের মসজিদের ইমাম সাহেবকেও যদি বলেন হুজুর আপনি কত টাকা খরচ করেন, শুধু বললে হয় হুজুর আমি এই জিনিসগুলো শিখতে চাই, একদম ধারাবাহিকভাবে আমার জন্য প্রয়োজনীয় দিনই এলেমগুলো আমি অর্জন করতে চাই, শিক্ষা গ্রহণ করতে চাই, যে আপনাকে একটা নির্দিষ্ট সম্মানই দেবো, আপনি আমাকে পড়ান। একটু পয়সা খরচ করতে হবে তো, জান মাল সব খরচ করতে হবে নাকি? না অপ্রয়োজনীয় মনে করলে ধরা খাবেন আপনি। অবিশ্বাসীদের জন্য না, এটা বিশ্বাসীদের জন্য। বিশ্বাস করবেন, যারা আখেরাতকে বিশ্বাস করবেন কিন্তু আখেরাতে ভালো থাকার জন্য জ্ঞান অর্জন করবেন না, তারা ধরা খেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।